দরজা ভেতর থেকে বন্ধ। অনেক ডাকাডাকি করেও কেউ কোনো সাড়া পেল না। তখন বাধ্য হয়ে পুলিশের সাহায্যে দরজা ভাঙতে হলো, আর দেখা গেল বীভৎস এক দৃশ্য। chhayaontor। স্বল্প গল্পের জলসা ছায়ান্তরে আজকের গল্প বিধির বিধান। তারাপদ মুখার্জি বিরাট বিজনেসম্যান। কলকাতার উপকণ্ঠে প্রায় 3 বিঘে জায়গার উপরে তার কারখানা। প্রায় 90 থেকে 100 জন কর্মচারী। বাড়িতে স্ত্রী মীনাক্ষী, দুই ছেলে হিমাংশু আর শীতাংশু, এছাড়াও দুই পুত্রবধূ মাধবী আর অঞ্জনা, আর রয়েছে একটা নাতি 5 বছরের টুলটুল। দুই ছেলেই কারখানার সঙ্গে যুক্ত। একজন প্রোডাকশন দেখে এবং আরেকজন মার্কেটিং দেখাশোনা করে। একটা শনিবার সকালে ব্রেকফাস্ট টেবিলে তারাপদবাবু বললেন, সন্ধে 7টার সময় সবাই বৈঠকখানা ঘরে উপস্থিত থাকবে, কিছু আলোচনা আছে আর সেটা পারিবারিক, সবাই যেন উপস্থিত থাকে। একে একে সবাই এ ওর মুখের দিকে তাকালো, কিন্তু কিছু বলা যাবে না, বাবার মুখের ওপরে কেউ কথা বলে না। তারপরে যে যার কাজে চলে গেল। সন্ধেবেলা যথারীতি সবাই উপস্থিত হলো। শীতাংশু বলল, আগে চা হোক, স্ন্যাক্স হোক, তারপরে কথা হবে। সবাই তখন হেসে উঠল। চা খেতে খেতেই তারাপদবাবু বললেন, এক মাস আমি অজ্ঞাতবাসে যাব। তোমরা হয়তো জানো না, আমার কলেজ জীবনে আমি অনেক গল্প কবিতা লিখেছি, সেগুলো হয়তো এখনও এদিক ওদিক আছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে যাক, পুরনো কথা, আমার আবার গল্প কবিতা লিখবার ইচ্ছে হয়েছে। ব্যবসার চাপে এতদিন আমি কিছুই করতে পারিনি। এখন তোমরা ব্যবসা দেখাশোনা করছো, আমি তো বিশ্রামে যেতেই পারি নাকি? অজ্ঞাতবাসের কারণ নিরিবিলি কোনো জায়গা ছাড়া গল্প কবিতা এইসব লেখা যাবে না। তোমরা আমাকে ফোন করবে না, আমি ফোন করে তোমাদের সমস্ত জানাবো এবং তোমাদের কথাও জেনে নেব। কাল তোমরা যে কেউ একটা ট্যাক্সি ডেকে দেবে। তখন শীতাংশু বলল, বাড়িতে 3খানা গাড়ি থাকতে তুমি ট্যাক্সি করে যাবে? এবার তারাপদবাবু মুচকি হেসে বললেন, অজ্ঞাতবাস, কেউ যেন জানতে না পারে। তারপরে আর কেউ কোনো কথা বলল না। শুধু বড় বউ মাধবী বলল, আপনি কি কি নেবেন সেটা বলে দেবেন, গুছিয়ে দেব। পরদিন সকালে ঠিক 9টার সময় শীতাংশু একটা ট্যাক্সি ডেকে আনলো। তারাপদবাবু সবার দিকে হাত দেখিয়ে ট্যাক্সিতে উঠে পড়লেন। ট্যাক্সিওয়ালা জিজ্ঞাসা করল, কোথায় যাবেন? তারাপদবাবু বললেন, একটু এগিয়ে চলুন বলছি।
একটু এগিয়ে তারাপদবাবু বললেন, নৈহাটি স্টেশনে যাব। ট্যাক্সিওয়ালা বলল, ঠিক আছে, ফেরার কিছু দিয়ে দেবেন। তারাপদবাবু বললেন, অনলাইনে নিতে পারবে তো? তখন ট্যাক্সিওয়ালা বলল, হ্যাঁ স্যার। বেলা 11টার সময় তারাপদবাবু নৈহাটি পৌঁছে গেলেন। ট্যাক্সি থেকে নেমে অনলাইনে টাকা পেমেন্ট করে একটা রিক্সা ঠিক করে লাগেজ নিয়ে উঠে পড়লেন আর চললেন লাইন পার হয়ে বঙ্কিমচন্দ্রের বাড়ির পেছনে। সেখানে গিয়ে অবনীবাবুর বাড়ির সামনে রিক্সা ছেড়ে দিলেন। এই অবনীবাবু হলেন তারাপদবাবুর ব্যবসার একজন প্রাক্তন কর্মচারী, যিনি অবসর নিয়েছেন। অবনীবাবু দৌড়ে এসে তারাপদবাবুকে বললেন যে বলুন। তারাপদবাবু বললেন, এক মাসের জন্য একটা ঘর দেখে দিতে হবে এবং সেটা যেন নিরিবিলি, নির্জন এবং নিস্তব্ধ হয়। অবনীবাবু বললেন, আমার বাড়ির পেছনেই একটা বাড়ি খালি পড়ে আছে, আমি আপনাকে ঠিক করে দিচ্ছি। সামান্য কিছু ভাড়ায় বাড়ি ঠিক হয়ে গেল। এবার তারাপদবাবু অবনীবাবুকে নিয়ে স্টেশন চত্বরে এসে একটা হোটেলে গিয়ে সবকিছু ঠিক করে এলেন। তারা সকাল 8টায় ব্রেকফাস্ট দেবে, বেলা 12টায় দুপুরের খাবার দেবে, বিকেল 5টায় দেবে চা স্ন্যাক্স, আর রাত্রি 9টায় রাতের খাবার। ফোনে তারাপদবাবু আগের দিন পরের দিনের খাবার নিজের ইচ্ছে অনুযায়ী বুক করে নিতে পারবেন। তারাপদবাবু 1000 টাকা তাদের অ্যাডভান্সও করে দিলেন অনলাইনে। দোকানদারও আপ্লুত হয়ে গেল। তারাপদবাবু এবার অবনীবাবুকে নিয়ে ফিরে এলেন। বেশ চলছিল। প্রতিদিন তারাপদবাবু তার বাড়িতে ফোন করতেন রাত্রিবেলায় ডিনার করার পরে, খোঁজ খবর নিতেন, নিজের খবর দিতেন, কিন্তু কোথায় আছেন সেটা কিন্তু জানাতেন না। এদিকে একটা 25-26 বছরের ছেলে যার নাম বিধান, সে একদম ঘড়ি ধরে ঘড়ির কাঁটার সঙ্গে পাল্লা দিয়ে ডেলিভারি করছিল। পঞ্চম দিন তারাপদবাবু বিধানকে 200 টাকা বকশিস দিলেন। ছেলেটা সাষ্টাঙ্গে তারাপদবাবুকে প্রণাম করল। ইতিমধ্যে একটা গল্প লেখা হয়ে গেছে, বাড়ির সঙ্গে ফোনে কথা বলাও হয়ে গেছে সেদিনকে। অষ্টম দিনের দিন বিধান সকাল 8টার সময় ব্রেকফাস্ট নিয়ে এলো না। তখন তারাপদবাবু দোকানে ফোন করে জানলেন যে বিধান এখনই পৌঁছে যাবে, ওর মার শরীর খারাপ, তাই 15-20 মিনিট দেরি হতে পারে। আসল ঘটনা ঘটল তার পরের দিন। লাঞ্চ এলো না, অর্থাৎ দুপুরের খাবার নিয়ে এলো না বিধান। দোকানে ফোন করে জানা গেল যে বিধানের অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা মোটর বাইক নাকি ধাক্কা মেরে ফেলে দিয়েছে রেল লাইনের পাশেই। তারাপদবাবু তক্ষুনি রেডি হয়ে বেরিয়ে গেলেন। গিয়ে দেখলেন জায়গাটায় প্রচুর ভিড়, বিধান আর নেই। হাসপাতালে নিয়ে যাওয়া হলো, কিন্তু কিছুই করা গেল না। তারাপদবাবু প্রচণ্ড শকড হলেন।
তার কলম আর নড়ছে না, গল্পের প্লট মাথায় আসছে না। হঠাৎ সেদিন রাত্রে স্বপ্ন দেখলেন বিধান বলছে, স্যার আমাদের নিয়ে লিখুন, আমাদের প্রচুর অভিজ্ঞতা আছে, নানান লোককে খাবার ডেলিভারি দিই তো। তবে ভূত নিয়ে লিখবেন না, লিখবেন অশরীরী নিয়ে, আর আমি আপনাকে গল্পের কথা যোগান দেব। সব অশরীরী কিন্তু খারাপ হয় না স্যার। এরপর তারাপদবাবু আর কিছুই ভাবলেন না। প্রতিদিন রাত্রে বিধান তার স্বপ্নে দেখা দিত এবং তিনি একটি করে গল্পের প্লট পেয়ে যেতেন। গত 3 দিন ধরে বাবার কোনো ফোন আসছে না বলে শীতাংশু খোঁজ খবর করতে বেরোলো। কিছুই জানা নেই বাবা কোথায় গেছেন, ঠিকানা জানা নেই। তবু পুলিশের সাহায্যে বাবার ফোন ট্র্যাক করে তারা পৌঁছল নৈহাটিতে। শীতাংশু জানত যে নৈহাটিতে অবনীবাবুর বাড়ি। সে সোজা চলে গেল অবনীবাবুর বাড়িতে। তখন অবনীবাবু শীতাংশুকে সব কথা জানালেন এবং তারা গিয়ে পৌঁছল যে বাড়িটা তারাপদবাবু ভাড়া নিয়েছিলেন সেই বাড়ির দরজায়। দরজা ভেতর থেকে বন্ধ। অনেক ডাকাডাকি করেও কেউ কোনো সাড়া পেল না। তখন বাধ্য হয়ে পুলিশের সাহায্যে দরজা ভাঙতে হলো আর দেখা গেল বীভৎস এক দৃশ্য। তারাপদবাবু চিত হয়ে পড়ে আছেন। অদ্ভুত ভয়, উৎকণ্ঠা আর আশঙ্কা তারাপদবাবুর মৃত চোখের থেকে ঠিকরে বেরোচ্ছে। চারিদিকে ছড়িয়ে আছে পাণ্ডুলিপি, ছড়িয়ে আছে নানান গল্পের খসড়া। আজও কেউ জানে না তারাপদবাবু কিভাবে মারা গেছেন। ভয়ঙ্কর কিছু কি তিনি দেখেছিলেন, নাকি তার স্ট্রোক হয়েছিল? যদিও ডাক্তার পরে রিপোর্টে লিখেছিল যে ম্যাসিভ অ্যাটাক, কিন্তু অ্যাটাকের কারণটা কি ছিল? শুনলেন গল্প বিধির বিধান, রচনা সমরেশ ভৌমিক, গল্প পাঠে সৌম্য, সম্পাদনা ও শব্দ সংযোজনে উষ্ণীষ। কেমন লাগলো গল্প বিধির বিধান অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন, আর chhayaontor চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।